কেউ যদি চরমোনাই আর জামাতকে ছাড়া ভোট দেয় তাহলে সে কাফের হয়ে যাবে। আমি আমার বক্তব্যে অটল, আমি যেই বক্তব্যটা দিয়েছি আমি ভুল কোন বক্তব্য দিই নাই। আইন কায়েম করতে চাই। আপনি যারা দিন থেকে খালাস হয়ে গেছে তাদেরকে যদি আপনি সাপোর্ট করেন, ভোট দেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি কাফের। অপরদিকে শুধু হক দল আছে দুইটা, জামাত এবং চরমোনাই, এবং আর কোরআন এবং হাদিসের বিপক্ষে গেলে তো আমি কাফের, এটাই স্বাভাবিক। এজন্য আপনি ঈমান যদি রক্ষা করতে চান তাহলে জামাত এবং চরমোনাইকে ভোট দিতে হবে।
আরে ভাই দাঁড়ান দাঁড়ান, আপনি কি বললেন? জামাত এবং চরমোনাইকে ভোট না দিলে কাফের হয়ে যাবে। এক্স্যাক্টলি এই কথাটা কোরআন হাদিসের কোথায় আছে একটু দলিল সহকারে বলবেন? আর আপনাকে এই কথাটা কে বলল যে একমাত্র জামাত এবং চরমোনাই হক দল, এর বাহিরে কোনো হক নেই? এটা আপনি কোথায় পেলেন? এই দুইটা সূত্র আপনি দলিল সহকারে একটু প্রমাণ দেন। আসলে আপনার অবস্থাটা কেমন হয়েছে জানেন? এক পাগলে মদ খাইতেছে, আরেক পাগলে এসে বলে এই পাগল দাঁড়ায় কি খায়, দাঁড়ায় খাওয়া মাকরু। খাইতেছে হারাম জিনিস, আরেকজন এসে ফতোয়া দিতেছে দাঁড়ায় খাওয়া মাকরু জিনিস। তো হারাম যেখানে খায় ওখানে মাকরুর গুরুত্ব কি? গণতন্ত্র পুরোটাই হারাম, সেখানে আপনি আবার ভোটাভুটির ক্ষেত্রে মানুষকে কাফের বানানোর দায়িত্ব কবে থেকে নিলেন? এই ধরনের ফটকাবাজি কবে থেকে শুরু করছেন? ভাইরাল হওয়ার খুব দান্দা নাকি? চরমোনাই এবং জামাতকে ভোট না দিলে কাফের হয়ে যাবে, কত সুন্দর কথা বললেন আপনি। আবার বলেন আপনার ফতুয়ায় আপনি অটল। আপনার কাছে ফতুয়াটা কে চাইছে শুনি? এই দেশের কোনো ওলামায়ে কেরাম, এই দেশের কোনো আহলে হক ওলামায়ে কেরাম, এই দেশের কোনো সাধারণ জনতা, এই দেশের কোনো রাজনৈতিক দল আপনার কাছে কি ফতুয়াটা চাইছে? আপনি যে ফতুয়াটা ডেলিভারি দিলেন, আর আপনি মুফতির সনদটা একটু দেখাবেন ফতুয়াটা আপনি দেওয়ার ক্ষেত্রে। যেখানে গণতন্ত্র হারাম সেখানে আপনি ভোটাভুটিকে কিভাবে আবার মানুষকে মমিন এবং কাফেরের, কাফের এবং মমিন, এটা কি ভোটাভুটির মাধ্যমে ডিক্লেয়ার করার জিনিস? যে এই দলকে ভোট দিলে মমিন থাকবে, ওই দলকে ভোট দিলে কাফের হয়ে যাবে? এটা কোরআন সুন্নাহর মানদণ্ড? একজন মানুষ মমিন মুসলমান ততক্ষণ থাকবে কোরআন সুন্নাহর দৃষ্টিকোণ থেকে সে যতক্ষণ কোরআন সুন্নাহর অনুকূলে থাকে। কোরআন সুন্নাহ থেকে সে দূরে চলে গেছে, কোরআন সুন্নাহর বহির্ভূত কোনো কাজ তার দ্বারা হয়েছে বা কোনো কিছু হয়েছে, তখন সে ইসলাম থেকে খারিজ হবে। আর আপনি একজন মানুষ মমিন থাকবে না কাফের হবে সেটার মাধ্যম আপনি বানায় দিলেন এই জামাত এবং চরমোনাইয়ের ভোটাভুটিরে, যেখানে গণতন্ত্র হারাম। আপনারা এই ধরনের উদ্ভট কথা বলে কখনোই জনগণের কাছ থেকে ভালো কোনো সমর্থন পাবেন না। জনগণ এখন মানুষ জানে, আপনারা ধর্মটাকে বিক্রি করে ইসলামকে ব্যবহার করে আপনারা ক্ষমতায় গিয়ে ইসলাম প্রকাশ করে ফেলবেন, ইসলাম প্রচার করে ফেলবেন, এটা কতটুকু করবেন কি আসল বিষয় আপনাদের চলার নমুনা দেখে বোঝা যায়। অজু ছাড়া যেরকম দৌড়ায় মসজিদে গিয়ে নামাজ পড়া লাভ নাই, আপনাদের জামাত দিয়েও কোনোদিন এই দেশে খেলাফত, চরমোনাই দিয়েও কোনোদিন এই দেশে খেলাফত সম্ভব নয়। কারণ আপনাদের রাস্তাটাই গলত রাস্তা।